আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে একটা ছোট্ট পরামর্শ দিতে চাই।
ওটি আছে পরে ধরবো নি, আসি কয়টা দুই তিনটা।
সেটা হচ্ছে, আমি নিজে যেটা করে লাভবান হয়েছি সেটাই আপনাদেরকে বলবো, বাস্তব একদম।
না না
আমি যে মাছ ধরতেছি এই পুকুরটা আমার তিন বিঘা, মানে একশো শতক। একশো শতক পুকুরে আমি মনোসিক্স চাষ করছিলাম। মনোসিক্স চাষ করে অনেক লাভবান হয়েছি। তো একশো শতক পুকুরে আমি মাছের হিসাব দিচ্ছি, তিন হাজার পিস মনোসিক্স আর চারশো পিস রুই, দেড়শো পিস
আজকে হল
সিলভার কাপ এবং অন্যান্য মাছ সহ মোট চার হাজার পিস মাছ ছাড়ছিলাম। তো তার মধ্যে বাংলা মাছের রুই মিরকা যেগুলো, সেগুলো সবগুলোই কেজি তিনটা চারটা ছাড়ছিলাম। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, ছোটো মাছ কখনোই ছাড়বেন না। মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে বড় মাছ ছাড়তে হবে। বড় মাছ না ছাড়লে লাভবান হতে পারবেন না। আর মনোসিক্স যেটা, সেটা মনোসিক্স চাষ আমার ওজনে আসছিল তিন হাজার পিস মনোসিক্স, তার মধ্যে প্রত্যেকটা ওজন ছিল সাতশো সাড়ে সাতশো আর হচ্ছে গিয়ে ছয়শো গ্রাম এরকম।
না আরো দলি আরো দলি কেজি হয়নি তো, কইলে দশ কেজি করে খালি পনেরো কেজি পনেরো কেজি মাছ হয় না।
এগুলো কিন্তু পাঁচ মাস সময় লাগছে আমার। পাঁচ মাসে আমার খরচ হয়েছে অনেক, প্রায় হিসেব টোটাল হিসাব করে দুই লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে আমার। ফিড থেকে শুরু করে পুকুরের লিজ লওয়া শুরু করে গরু জাল টানা সহ গাড়ি কেয়ারিং, মাছ বিক্রি সহ আবদারি সব, মানে in total A to Z সমস্ত খরচ দুই লক্ষ বিশ হাজার। আর আমি হিসেব করে লাস্টে মাছ পাইছিলাম পঞ্চাশ মণ। পঞ্চাশ মণ মাছ বিক্রি করছিলাম তিন লক্ষ টাকা।
পিস তো পিস দশ কেজি নেই, লস কত আল্লাহ।
তো এখান থেকে তিন লক্ষ টাকা দুই লাখ টাকা, দুই লাখ বিশ হাজার টাকা বাদ দিলে আশি হাজার টাকা হয়।
কার দিচ্ছে কার দিচ্ছে এমনি।
তো আমরা সে আশি হাজার টাকা লাভ করছিলাম। এই জন্য আমি আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা আপনাদের তুলে ধরলাম। এবং আর আপনারা কখনোই ভুলেতেও কম দামের খাবার খাওয়াবেন না, সবসময় ভালো মানের খাবার খাওয়াবেন। অনেকেই অনেক কোম্পানির দেখা যায় ছোট কম দামের ফিড দিচ্ছে, কিন্তু কম দামের ফিড খাওয়ালে মাছ শুধু খাবে কিন্তু বড় হবে না। আর বেশি দামের ফিড আপনি খাওয়াবেন, সবসময় প্রোটিন পার্সেন্ট আঠাশ পার্সেন্টের উপরে থাকতে হবে। পঁচিশ পার্সেন্ট প্রোটিন পার্সেন্ট আঠাশ পার্সেন্ট না থাকলে আপনার মাছ কখনোই গ্রোথ আসবে না, বড় হবে না। সেইভাবে আপনারা মাছকে খাওয়াবেন।
আর মাছ চাষ করার সময় সবসময় পুকুরের যত্ন করবে। পুকুরের পানি হচ্ছে মেন। যেহেতু আপনারা আমরা আমরা যখন বসবাস করি ভালো জায়গায়, পুকুর ও মাছও এরকম ভালো জায়গায় বসবাস করতে অভ্যস্ত। ভালো পানি ভালো থাকলে মাছ দ্রুত বড় হয়। এদিকে সবসময় খেলে এবং মাছে প্রত্যেক মাসে চুন লবণ প্রয়োগ করবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা উৎসাহিত হবেন এবং সঠিক তথ্য পাবেন। এই জন্য আপনার ভিডিও দেখে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে চাপ দিবেন। ওকে, ধন্যবাদ।